আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যা আপনারাও ট্রাই করবেন। তো চলুন রেসিপিটা কি দেরি না করে দেখা যাক। প্রথমে আমি গরুর দুধটা ভালোভাবে জ্বালিয়ে নেব। আর এখানে তিন পোয়া মতো দুধ আছে। তিনটা বলক দিয়ে দুধটা জ্বালিয়ে নেব। এখন আমি নেড়ে চেড়ে দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নেব। আর রেসিপিটা পুরো দেখতে হলে পুরো ভিডিওটা দেখা লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিচ্ছি থেতো করা দুইটা এলাচ। এলাচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। নেড়ে চেড়ে মিক্স করে নেব। দুধটাকে খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা রাখতে হবে। আর আরেকটা কথা বলি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এখন আমি দারচিনি আর লবঙ্গগুলো উঠিয়ে নেব, কারণ এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। দুধটা বলক দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এখন আমি সুজিটা ভেজে নেব হালকা, তবে বেশি পোড়া পোড়া ভাজা যাবে না, একটু কালার করে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে সুজিটা ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর কোনো জিনিস পুড়ে গেলে তো খেতে একদমই ভালো লাগে না। আর যারা মিষ্টি খেতে একদমই পছন্দ করে না তারেও এই ভিডিওটি দেখার পরে এটা বানিয়ে খাওয়ার ইচ্ছে হবে। তো এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে সুজিটা পুড়ে যাবে। সুজিটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আগে থেকে জ্বালিয়ে নেওয়া দুধটা সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে সুজির হালুয়া বানিয়ে নেব। আর সুজি কিন্তু অল্প রান্না করলেই বেশি হয়ে যায়, তাই যতটুকু দুধ সেই পরিমাণ অনুযায়ী সুজিটা ভেজে নিতে হবে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু দুধটা দিয়েও এই হালুয়াটা বানিয়ে নিতে পারেন। এখন আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দুধ দেওয়ার পরে সুজিটা দলা দলা পেকে গিয়েছে, তাই এভাবে নেড়ে চেড়ে দলাগুলো ছাড়িয়ে নেব। তো এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি দলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন যতটুকু মিষ্টি করব সেই পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি নারিকেলের ঝুড়িও দিয়েছি। সুজির হালুয়াটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা ডিশ পাত্রে সুজির হালুয়াটা ঢেলে নিচ্ছি। এখন এভাবে ভালোভাবে সমান করে বসিয়ে দেব সুজির হালুয়াটা। তো এভাবে চারিদিকে সমান করে দিতে হবে। আর সুজির হালুয়াটা চুলা থেকে নামানোর সময় একটু পাতলা রাখতে হবে, বেশি শক্ত করে নামালে আরও শক্ত হয়ে যাবে, কারণ সুজি এমনিতে শক্ত হয়ে যায় পরে। চল্লিশ মিনিট মতো ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমি চাকু দিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে কেটে নেব।
এখন আমি ইচ্ছে মতো শেপ দিয়ে এটা কেটে নেব। তো এভাবে সুন্দর করে আস্তে আস্তে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে পরিবেশনটা সুন্দর করার জন্য একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো বানিয়ে নিলাম সুজি দিয়ে অসাধারণ রেসিপি। আর এই রেসিপিটা খেতে আসলে দারুণ হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। আশা করি খেতে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।